গোলাপ আমাদের প্রত্যেকের প্রিয়, কিন্তু ভালো গোলাপ গাছ করতে গিয়ে অপকারী ফাঙ্গাস, পোকামাকড়, ব্যাকটেরিয়ার আক্রমণের দরুন গাছের বৃদ্ধি তো নেই, ফুলও কম হচ্ছে। তো এই ধরনের সমস্যা দূর করতে নিয়ম করে fangiside, pesticide ও পিজিআর আলাদা আলাদা করে গাছে প্রয়োগ করতে নূতন বাগানি বন্ধুদের ঝামেলার বলে মনে হচ্ছিল। তাদের পরিশ্রম কমিয়ে একটা স্প্রে করলে যাতে গাছের পুষ্টি পূরণের পাশাপাশি অপকারী পোকামাকড়, ফাঙ্গাস ও ব্যাকটেরিয়া মেরে প্রচুর ফুল পাওয়া যায়, সেরকম একটা 100% organic bio fertilizer হলো এই radiant rose. এটা কখন ও কিভাবে গাছে দেবেন, এর ডোজ কি হবে, এই প্রোডাক্ট কোথায় পাবেন, গোলাপ স্পেশাল সব সমস্যার মুশকিল আসানের এই কার্যকরী radiant rose নিয়েই কথা বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই।
প্রথমেই জানবো radiant rose কেন গাছে দেবেন। এটা bio fertilizer, bio stimulant, 100% organic, zero chemical residues, অপকারী পোকামাকড়, ব্যাকটেরিয়া ও ছত্রাক প্রতিরোধক, গ্রোথ প্রমোটার। এর কম্পোজিশন যদি দেখেন, মুসা SP SAP 50% রয়েছে, অর্থাৎ কলা গাছের নির্যাস, বটানিক্যাল বেস ইনপুট 50%, অর্থাৎ এটাও উদ্ভিজ্জ পাতা, ফুল, ফল ও শিকড়ের নির্যাস রয়েছে এর মধ্যে। এটা নিয়মিত প্রয়োগ করলে মাটির মাইক্রো ও ম্যাক্রো পুষ্টি যোগায়, উপকারী বায়ো অর্গানিজম পুনর্প্রবর্তন করে, গাছের অপকারী পোকামাকড় ও ফাঙ্গাসের পাশাপাশি ভাইরাস ও ব্যাকটেরিয়ার যে আক্রমণ হয় সেটার প্রতিরোধ করে প্রতিরক্ষামূলক ঢাল তৈরি করে, যা ক্ষতি রোধ করে। ফুলের সংখ্যা বৃদ্ধি করে আকার ও রঙের যে উজ্জ্বলতা সেটা বাড়াতে সাহায্য করে, গাছের মূলের যে কাঠামো সেটা শক্তিশালী করে। এটা গুজরাট স্টেট এগ্রিকালচারাল ইউনিভার্সিটির বিশেষজ্ঞদের দ্বারা তৈরি করা হয়েছে। ICAR অর্থাৎ Indian Council of Agricultural Research, New Delhi এই প্রোডাক্টের পেটেন্ট দিয়েছেন। এক কথায় radiant rose হলো সুন্দর, রঙিন ও স্বাস্থ্যকর গোলাপের জন্য একটি পূর্ণাঙ্গ সমাধান। এবার বলবো এটা কোন কোন অপকারী পোকামাকড়, ফাঙ্গাস ও ব্যাকটেরিয়ার পাশাপাশি ভাইরাস তাড়াতে সাহায্য করে।
Rose rust, two spotted mite, গোলাপ স্ল্যাং, কটলি কুশল scale, গোলাপ সাউফ্লাই, gray mold, verticillium wilt,
Aphids, mites, leaf spot, theeps, scale, anthracnose, dieback সহ বিভিন্ন ধরনের যে অপকারী পোকামাকড়, ভাইরাস, ব্যাকটেরিয়াগুলো গাছে আক্রমণ করে, এই radiant rose সেগুলোর প্রতিরোধ করতে খুবই সাহায্য করে। এবার আসি এটা কখন ও কিভাবে গাছে দেবেন সেটা জানার পালা। হাইব্রিড, গ্লন্ডিফ্লোরা, মিনিয়েচার হোক বা দেশি, যে কোনো ধরনের গোলাপে এটা দেওয়া যাবে। সে গাছ মাটি, সিন্ডার, কোকোপিট, ছাদ বাগান, মাঠ বাগান, পলিহাউস, হাইড্রোপনিক হোক বা নার্সারিতে, যেখানেই আপনি গোলাপ গাছ করুন না কেন, যে কোনো ঋতুতেই এই প্রোডাক্ট ইউজ করতে পারবেন। এটা 7 ml 1 litre জলে গুলে ডাল পাতার পাশাপাশি মাটিতেও প্রতি 7 দিন অন্তর অন্তর স্প্রে করতে হবে। organic এক্সট্রাক্ট দিয়ে এই প্রোডাক্ট তৈরি হওয়ার দরুন প্রতিবার গাছে দেওয়ার আগে বোতল এভাবে ঝাঁকিয়ে তারপরেই ব্যবহার করবেন। আর ডাল পাতার পাশাপাশি গাছে যদি কুঁড়ি বা ফোটা ফুল থাকে তাও এটা স্প্রে করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। কিন্তু নিয়ম করে প্রতি 7 দিন অন্তর প্রয়োগ করতেই হবে। যদি সকালে দেন তাহলে সকাল 8টা থেকে 10টার মধ্যে দেবেন, আর বিকেলে দিলে 4টে থেকে 6টার মধ্যে যদি প্রয়োগ করতে পারেন তাহলে সবচেয়ে বেস্ট রেজাল্ট পাবেন। তো এই কার্যকরী প্রোডাক্ট যারা কিনতে চাইছেন তারা কিভাবে এই প্রোডাক্ট নিতে পারবেন, চলুন এবার সেটা জেনে নেওয়া যাক।
পূর্বা এন্টারপ্রাইজ কলকাতা ব্রাঞ্চের যিনি প্রোপাইটার সুপ্রিয় চ্যাটার্জি আমাদের সঙ্গে রয়েছেন। এতক্ষণ ধরে এই প্রোডাক্ট সম্পর্কে তো জানলাম, কিন্তু এখানে আসবেন কিভাবে সেটা একটু আপনি বলুন।
আপনারা দুটো রুট আছে এখানে আসার জন্য। মেট্রো রুটে আসতে পারেন। মেট্রো রুটে এসে আপনাকে দক্ষিণেশ্বরে নামতে হবে। ডানকুনি লাইনের কোনো গাড়ি যদি ধরেন তাহলে সেখানে এসেও দক্ষিণেশ্বরে নামতে হবে। নেবে ওখান থেকে একটা রিক্সা নেবেন, নিয়ে মুচিপাড়ার মোড় বললে আপনাকে মোটামুটি এই জায়গাতে এসে পৌঁছবে। এবং কোনো সময় আপনি যদি পড়েন লাইফ কেয়ার বা medicine সেন্টার বলে একটা ওষুধের দোকান আছে, ওইখানটাকে দেখে ওটাই হচ্ছে আপনার ইয়ার্ডস্টিক, ওইটা দেখলেই বুঝতে পারবেন আমাদের অফিসটা কত কাছে। তারপরেতে ওখানে আনন্দ আশ্রম বলে একটি বাড়ি, সেই বাড়িটার সঙ্গেই লাগোয়া আমার অফিস, আপনি সেইখানে চলে আসতে পারবেন।
সেই সঙ্গে স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া রয়েছে, পুরো ডিটেলসটা পাবেন।
এবং আমাদের একটা সুবিধা আছে, আমরা এই প্রোডাক্টগুলো ডাইরেক্টলি পাঠিয়ে দিতে পারি। আমাদের কুরিয়ারের সার্ভিসের সঙ্গে যোগাযোগ আছে, এবং দরকার হলে সেইখানে আমরা পাঠিয়ে দেবো ডাইরেক্টলি আপনাদের কাছে এবং বিনা পয়সায় প্রোডাক্ট পেয়ে যাবেন আপনার বাড়িতে বসে।
এছাড়াও এই যে ভিডিও আপনি দেখছেন, এর বাম দিকে দেখুন প্রোডাক্ট অপশান রয়েছে, এখানে যদি ক্লিক করেন তাহলে সরাসরি এই প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর এই প্রোডাক্টের অ্যামাজন ও ফ্লিপকার্টের যে লিঙ্ক সেটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনার প্রয়োজন মতো আপনি সেখান থেকে সংগ্রহ করবেন। প্রোডাক্ট কেনার সময় এর ম্যানুফ্যাকচার ডেট ও এক্সপায়ারি ডেটটা দেখে নেবেন। যদিও এটা organic, একবার এই প্রোডাক্ট যদি কেনেন 3 বছর ধরে এটা ব্যবহার করতে পারবেন। ব্যবহারের সময় কিছু বিষয় মেনে চলতে হবে। organic হলেও স্প্রে করার সময় এটা যেন শরীরের মধ্যে সরাসরি প্রবেশ না করতে পারে সেভাবে দূরত্ব রেখে গাছে স্প্রে করবেন। আর বাচ্চাদের থেকে দূরে রাখবেন, শীতল ও অন্ধকার জায়গায় এভাবে লম্বা লম্বি রাখবেন। আড়াআড়ি রাখলে এই প্রোডাক্ট পড়ে নষ্ট হতে পারে। তো সবশেষে বলি, অপকারী ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, পোকামাকড়, ভাইরাস তাড়ানোর সঙ্গে গাছ ও ফুলের বৃদ্ধি যেমন হবে, মাটির মধ্যে উপকারী বায়ো অর্গানিজম পুনর্প্রবর্তন করে মূলের কাঠামো শক্তিশালী করবে এই একটা প্রোডাক্ট। এতদিন এতগুলো সমস্যার জন্য আলাদা আলাদা প্রোডাক্ট কিনে প্রচুর ব্যয় করেছেন ও সেগুলো নিয়ম করে গাছে দিতেও অনেকটা টাইম ওয়েস্ট হয়েছে, আর এটা ঝক্কিরও বটে। আর নয়, এখন গোলাপের সিজন চলছে, এ সময় আপনার পছন্দের রঙের হোক বা আইডি ধরে গোলাপ গাছগুলো নার্সারিতে পেয়ে যাবেন। আর এখন যদি গাছ লাগান তাহলে মরার চান্স অনেকটাই কম হবে। বিশেষ করে নূতন বাগানি বন্ধুদের জন্য এই একটা organic radiant rose যদি সঙ্গে রাখেন তাহলে গোলাপের সব সমস্যার মুশকিল আসান করে প্রচুর ফুলের পাশাপাশি গাছের গ্রোথও ভালো রাখবে। এবছর আমার গোলাপ গাছগুলোতে এই প্রোডাক্ট বেশ কয়েকবার দিয়েছি, রেজাল্টও বেশ ভালো, সেটা স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন। যারা organic গার্ডেনিং করতে ইচ্ছুক বা এতদিন কেমিক্যালে গোলাপ গাছ করছিলেন, প্রত্যেকেই এই radiant rose ইউজ করে পরীক্ষা করতে পারেন। আর যারা এটা গোলাপে ইউজ করেছেন, এই ভিডিও যদি দেখে থাকেন কেমন রেজাল্ট পাচ্ছেন সেটা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।